hello বন্ধুরা, আমি 2 লং বড়ালিমা থেকে কইতাছি। বর্তমান আইনার সামনে একটা এরকম কোয়ালিটি মার্কা ভিডিও লইছি। অবশ্যই আইনার ভিডিওত লাগিয়ে তো আইনার ভিডিওটা স্টার্ট করে পয়লা স্টার্টিংটা তো দেখলেন কিরকম, এই টাইলের ফুল ভিডিওটা আইনারা দেখুন। মানে পয়লা যে শুটিংটা দেওয়া হয় সেটা তো দেখছুন, দেখে মনে একটা ইনকামিং মানে একটা আসি আইসে না। তো সেই কোয়ালিটি হিসাবে এই ভিডিওটা ফুল আইনারা দেখতে থাকুন। ভিডিওটা শুরু করা যাক, আইনারা অবশ্যই ভিডিওত লাগিয়ে থাকুন। দেখুন কিভাবে দুইজন মহিলা একজন পুরুষ মানে তারা কিভাবে কোয়ালিটি মার্কা একটা ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করছে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, দেখলে আপনার একটা বিরাট মনের মধ্যে আনন্দ লাগবো। তো আমার ভিডিওটা ফুল দেখে যদি আপনার একটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন যায় আর একটা লাইক করে দেবেন। তো আসসালামু আলাইকুম, অবশ্যই ভিডিও শুরু করা যাক।
আমরা থাকি বিদেশে, ঠিকাদার থাকে বাড়িতে। আমরা থাকি বিদেশে, ঠিকাদার থাকে বাড়িতে। মস্তি করে ঠিকাদার বউ লইয়া, লেবার টাকা মারিয়া ঠিকাদার করলো দুই বিয়া। এখন থাকে ঠিকাদার পলায়া, লেবার টাকা মারিয়া ঠিকাদার করলো দুই বিয়া। এখন থাকে ঠিকাদার পলায়া।
কোন বাড়ির মেয়ে রে তুই,
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই,
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বোলায়া।
তো বন্ধুরা কোয়ালিটি মার্কা ভিডিও কীরকম দেখলেন অবশ্যই আমি এক জায়গা থেকে কইতেছি, এই জায়গাতে দুইটা শুটিং লইছি। ফার্স্ট শুটিংটা লইলাম, হগলে যেটা মানে কথা কইতেছি আবার এটা লইছি এই জায়গাতেই। তো আশা করি সবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটা কীরকম দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। হ্যাঁ, তাই না একটা ভালো সারা লাগলে কেউ সাবস্ক্রাইব করছুন না না করছুন করে দিবেন সাবস্ক্রাইব করলে বালা।